জয় ভবানী। যারা Sharanagoti ইউটিউব চ্যানেল থেকে দেখছেন এবং যারা ফেসবুক Sharanagoti পেজ থেকে দেখছেন, আমার সমস্ত প্রিয় ভিউয়ার্সদের, প্রিয় দর্শকদের জানাই শরণাগতিতে সুস্বাগতম। আমার মতো এরকম অনেকেই আছেন যারা সেতুবন্ধে গিয়ে রামেশ্বরম দর্শন করার সুযোগ হয়নি। জানি না আমার আর ভবিষ্যতে সুযোগ হবে কি না। তো তবে কাশিতে গিয়ে রামেশ্বর জ্যোতির্লিঙ্গ অনেকবার দর্শন করেছি, সেই সুযোগ মহাদেব দিয়েছেন। আজকে আমরা দর্শন করব প্রায় 350 বছরেরও প্রাচীন খোদ কলকাতার বুকে এক রামেশ্বর তীর্থ। আজকে আমরা দর্শন করব কলকাতার রামেশ্বর শিব মন্দির। তাকে মোটা মহাদেবও বলা যেতে পারে। না, ইনি নিমতলার মোটা মহাদেব নন বা ভূকৈলাস রাজবাড়ির মোটা মহাদেব নন, কিন্তু ইনি কোনো অংশেই কম নন। তিনি যেমন লম্বা, তেমনি তার বিশাল চেহারা। তার মাথায় জল ঢালতে গেলে যথেষ্ট কষ্ট করতে হয় এবং তাকে জড়িয়ে ধরতে গেলেও যথেষ্ট কষ্ট করতে হয়। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে, কে প্রতিষ্ঠা করেছে, কোথায় এই মন্দির, কিরমভাবে আসবেন, আরও অনেক তথ্য জানানোর চেষ্টা করেছি আজকের এই ভিডিওতে। কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দয়া করে দেখবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবদের সঙ্গে হোক, প্রিয়জনদের সাথে হোক, দয়া করে শেয়ার করে দেবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sharanagoti.
আপনারা যেদিক থেকেই আসুন না কেন আপনাদের আসতে হবে এই শোভাবাজার মেট্রোতে। শোভাবাজার মেট্রো 3 নম্বর গেট থেকে বেরিয়ে দেখতে পাবেন লাল মন্দির, কলকাতার বিখ্যাত লাল মন্দির। আর এই যে সোজা যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন এই দিকটা হচ্ছে জয়পুরিয়া কলেজ। আর এই যে দিকটা, মানে এই দিকটা দেখাচ্ছি যেটা, এই যে এই দিকটা হচ্ছে আপনার সেন্ট্রাল অ্যাভিনিউর দিকটা। আর আমরা এই সোজা রাস্তাটা দিয়ে আমরা এগিয়ে যাব আমাদের আজকের গন্তব্যস্থল। এবং এই যে দিকটা চলে যাচ্ছে, যে গাড়িগুলো যাচ্ছে এদিকে চলে যাচ্ছে শ্যামবাজার।
আমি আপনাদের বন্ধু টাপাই, আপনাদের আশীর্বাদকে, আপনাদের ভালোবাসাকে পাথেয় করে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদেরই প্রিয় শরণাগতিতে। কেউ স্কিপ করবেন না, কেউ কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দয়া করে দেখবেন।
এই মুহূর্তে আমরা দর্শন করছি লাল মন্দিরের মা দক্ষিণাকালী। এই ছোট্ট কালী মূর্তিটি হচ্ছে এই মন্দিরের বিশেষত্ব। মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকের ব্লগটি আমরা শুরু করছি। লাল মন্দির নিয়ে আলাদা একটি ব্লগ করার ইচ্ছে রইল। আমরা এখন হেঁটে চলেছি রাজা নবকৃষ্ণ স্ট্রিট ধরে, একদম সোজা হেঁটে যাব রাজা নবকৃষ্ণ স্ট্রিট হয়ে একদম আমরা রবীন্দ্র সরণিতে গিয়ে আমাদের গন্তব্য শেষ করব। এইটা হচ্ছে রবীন্দ্র সরণি। এই দিকে হচ্ছে এটাকে বলা হয় গুড়পট্টি, এবং আমার এই যে বাঁ দিকটা হচ্ছে শোভাবাজার বাজার এরিয়া। এইটা হচ্ছে শোভাবাজার বাজার এরিয়া। আমরা এই বাঁ দিকটা এগোবো।
ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আগে লাইক করে দিন, কেউ কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি আমার চ্যানেলটিকে গ্রহণযোগ্য বলে মনে হয়ে থাকে অবশ্যই বন্ধুদের সাথে, প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন।
এই যে দেখতে পাচ্ছেন প্রকাণ্ড প্রাচীন রামেশ্বর শিব মন্দির, একদম রবীন্দ্র সরণির ওপর অবস্থিত। নন্দরাম সেন স্ট্রিট দিয়ে ঢুকেই একদম বাঁহাতেই পড়ছে মন্দিরে যাওয়ার মেন এন্ট্রেন্স। এটি হচ্ছে মেন গেট। আমরা আস্তে আস্তে এবার মন্দিরের ভেতরে প্রবেশ করছি। মন্দিরের মধ্যে ঢুকলেই বাঁহাতে আপনারা দেখতে পাবেন মহাবীর। মহাবীরকে প্রণাম জানিয়ে আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে রয়েছি একদম মন্দিরের ওপরে। মন্দিরটিকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু এতটাই বিশাল, এতটাই প্রকাণ্ড এই নন্দরাম সেনের এই মন্দিরটি, যেটা 370 বছরের পুরনো, এতটাই বিশাল যে পুরো মন্দিরটি আমি ক্যামেরায় ধরতে পারছি না। সত্যি দেখে অবাক লাগছে এখনও মন্দিরটি কত সুন্দরভাবে অবস্থিত। আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করেছি। মন্দিরের মধ্যে বাবা রামেশ্বর মহাদেবের সাথে সাথে অনেক দেবতারা রয়েছেন। প্রত্যেককেই আমরা একটু একটু করে দর্শন করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sharanagoti। বাবা রামেশ্বরকে ডান দিকে রেখে যে ঘরটি পড়ে সেই ঘর দিয়ে ঢুকলেই আমরা দেখতে পাবো সামনেই রাধা গোবিন্দের মন্দির বা রাধা গোবিন্দের ঘর। সামনেই পড়বে একটি বাঁহাতে খুব সুন্দর কৃষ্ণ বিগ্রহ। তাকে আমরা প্রণাম জানিয়ে আমরা এবার যুগল বিগ্রহ দর্শন করছি। এবং রয়েছেন গোপাল, রয়েছেন শালগ্রাম ভগবান। খুব সুন্দর লাগলো যুগল বিগ্রহকে প্রণাম জানিয়ে আমরা এবার মা কালীকে দর্শন করতে যাব। বাবা রামেশ্বরকে বাঁ সামনে রেখে বাঁ দিকে যে ঘরটি চলে যাচ্ছে সেই ঘর দিয়ে ঢুকলেই আমরা দেখতে পাবো মা কালীর ঘর। এখানে মা কালীর সঙ্গে রয়েছেন মা অন্নপূর্ণা এবং মা দুর্গা। মাকে আমরা সাষ্টাঙ্গে প্রণাম জানাচ্ছি। মহাদেব থাকবেন আর ভগবতী থাকবেন না সেটা তো হয় না। আমরা কালীকে প্রণাম জানিয়ে আমরা আস্তে আস্তে এবার মহাদেবকে দর্শন করব, সেই পথে এগোচ্ছি।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। मङ्गलं भगवान् शम्भुः, मङ्गलं वृषभध्वजः, मङ्गलं पार्वतीनाथो मङ्गलायतनोहरः। सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणि नमोऽस्तु ते।
सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। मङ्गलं भगवान् शम्भुः, मङ्गलं वृषभध्वजः, मङ्गलं पार्वतीनाथो, मङ्गलायतनोहरः। सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणि नमोऽस्तु ते।
মন্দিরটি অবস্থিত 52 নন্দরাম সেন স্ট্রিটে, একদম শোভাবাজার বাজারের ওপরে। আর আমি গুগল ম্যাপ লোকেশানটাও দিয়ে দেবো, যারা গাড়ি করে আসতে চান তারা ম্যাপ লোকেশান ধরে খুব সহজে চলে আসতে পারবেন।
ওম নমঃ শিবায়। আমার নাম হচ্ছে মানস আচার্য, আমি এই মন্দিরের পূজারী। এই মন্দির সম্পর্কে দু তিন কথা বলতে গেলে বলা হয়, এই মন্দির 1061 সালে স্থাপিত হয়। এই মন্দির স্থাপিত করেছিলেন নন্দরাম সেন। তা মন্দিরের আজ সেই দিন থেকে আজ অবধি তার তিনাদের পারিবারিকভাবে চলছিল। বর্তমান পরিস্থিতিতে মন্দির একটি কর্তৃপক্ষের কাছে যায়, একটি ট্রাস্টের কাছে। সেই ট্রাস্ট এখন পরিচালনা করছে মন্দির। আর আমাদের মন্দিরের সেবা বলতে গেলে প্রতিদিন সকালবেলা বাবার পূজা অভিষেক হয়, তারপরে মধ্যাহ্নে ভোগ হয় এবং রাত্রিতে বাবার আরতি হয়ে পূজা সম্পন্ন হয়। আর এই অঞ্চলের মানুষ দীর্ঘদিন এই মন্দিরে আসেন, মন্দিরের প্রতি তাদের একটা বিশেষ ভালোবাসা আছে এবং মন্দিরে বহু মানুষ এসে উপকৃতও পেয়েছেন। তা আমাদের গতকালই সোমবার ছিল, প্রচুর মানুষ এসছিলেন, তাদের পুজো করেছেন, মনস্কামনা জানিয়েছেন বাবার কাছে। তাই এরকম অগণিত ভক্তরা আসছেন, পুজো করছেন। আমরাও চেষ্টা করছি আরও ভালোভাবে এইটাকে আরও বড় করে মানুষের কাছে, ভক্তদের কাছে পুজো করা, আরও বড় করে তুলে ধরা। তা বাবার ইচ্ছা, বাবা যা করবেন তা সবার মানব কল্যাণের জন্য, সেটা সবারই ভালো হবে। ওম নমঃ শিবায়। আমাদের মন্দির সকালবেলা 5:30টার সময় খোলা হয়, তারপরে বাবার বিশেষ অভিষেক হয়, পুজো হয়। তারপরে ভক্তরা মোটামুটি 7টা থেকে এখানে জল ঢালা আরম্ভ করে। দুপুর 1টা অবধি সবাই পুজো, জল যে যা করতে পারে জল নিয়ে পুজো করা সবই হবে। তারপরে 1টার সময় আমাদের মন্দির বন্ধ হয়ে যায়।
তখন বাবার ভোগ হয়। আবার পুনরায় বিকেল 4টের সময় মন্দির খোলে, তখন বাবার অভিষেক হয়ে আবার শৃঙ্গার হয়ে যায়, তখন ভক্তরা আর প্রবেশ করতে পারে না। তারপরে আবার রাত্রিকালীন বাবার আরতি হয়, ভোগ হয়, 9:30টায় মন্দির বন্ধ হয়। এটা আমাদের মন্দিরের প্রতিদিনের যে মন্দির প্রাঙ্গণে আমাদের মানে নাট মন্দির যাকে বলা হয়, তাই এখানে আমাদের বিশেষভাবে পুজো অর্চনা হয়। তারপরে আমাদের এখানে দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, অন্নপূর্ণা পুজো হয়, এরকম বিভিন্ন রকম মন্দিরের সারা বছরের উৎসব পালন করা হয়। তার সাথে বিভিন্ন মানুষের কল্যাণে বিভিন্ন মানুষ আসেন, তিনারাও পুজো করাতে চান মন্দিরে, বাবার অভিষেক যে যে চান যেভাবে, সে এই আমাদের এই নাট মন্দিরেই বাবার সামনেই এখানে সব হয়।
ঠিক আছে।
মন্দিরে আসতে গেলে আপনার নিয়ার বাই শোভাবাজার মেট্রো থেকে নেমে কাউকে জিজ্ঞাসা করলে শোভাবাজার স্টেট ব্যাংক একদম সিধে, মানে কুমোরটুলির দিকে আসতে হবে শোভাবাজার মেট্রো থেকে নেমে। তা ওখানেই জিজ্ঞাসা করলে যে বাবা রামেশ্বর ধাম কোথায়, ভক্তরা এখানকার লোকাল মানুষ নিশ্চয়ই দেখিয়ে দেবেন, এর বিষয়ে কোনো সন্দেহ নেই। আর হাওড়া থেকে আসতে গেলে আপনার বিকে পার্লে নামতে হবে বা শোভাবাজার লাল মন্দির ওখানে নামলেও হবে। ওখান থেকেই এবার কুমোরটুলির দিকে এসে শোভাবাজার স্টেট ব্যাংক, সে স্টেট ব্যাংকের কাছে এসে বললেই হবে বাবা রামেশ্বর ধাম, যে কেউ ভক্ত দেখিয়ে দেবে।
বৈদিক রুদ্র ও পৌরাণিক শিবের মধ্যে কিন্তু সেরকম কোনো পার্থক্য নেই। যিনি রুদ্র তিনিই শিব, যিনি শিব তিনিই রুদ্র। ঋগ্বেদে রুদ্রকে বলা হয়েছে বৃষভ, আবার পুরাণে বৃষভ হচ্ছেন শিবের বাহন। সাধারণত বলিবর্ধককে আমরা বলি বৃষভ। শিবের সৌম্য এবং রুদ্র দুই ভাবেরই প্রকাশেই হচ্ছে বৃষভের মধ্যে বিদ্যমান। নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটি আপাতত আমরা মহাদেবের চরণে এখানে বিশ্রাম দিচ্ছি। খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে, নতুন আরেকটি কোনো ব্লগ নিয়ে, কোনো মন্দিরে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার চিন্তাধারা ঈশ্বরমুখী হোক এই প্রার্থনা করি। জয় ভবানী।